একসময় চিঠি ছিল মানুষের যোগাযোগের অন্যতম মাধ্যম। ইন্টারনেট তো দূরে থাক, তখনও মানুষের হাতে হাতে মোবাইল আসেনি। হাতে গোনা কিছু মানুষের বাড়িতে দেখা যেত ল্যান্ডফোন। সেই যুগে দূর দূরান্তের আত্মীয়র সঙ্গে যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম ছিল চিঠি। আর চিঠি মানে পোস্ট অফিস বা ডাকঘর। সাইকেলে চড়ে চিঠি পৌঁছে দিতে বাড়িতে বাড়িতে দেখা যেত ডাক বিভাগের কর্মীদের। সেই সব দৃশ্য এখন কষ্ট কল্পনা। ইন্টারনেট বা স্মার্টফোনের দাপটে আগের প্রজন্ম যেমন চিঠি লেখার অভ্যস্ততা হারিয়ে ফেলেছে, তেমনি চিঠি কী জিনিস তা জানেই না নব প্রজন্মের অনেকেই। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের চ্যাট বক্সে মুখ গুজে থাকা প্রজন্মকে তাই ডাকঘর সম্পর্কে জানাতে, চিঠি লেখার অভ্যস্ততা গড়ে তুলতে সম্প্রতি অভিনব উদ্যোগ নিয়েছিল ডাক বিভাগ। ডাক বিভাগের হাওড়া জেলার উদ্যোগে স্কুলের কচিকাঁচাদের নিয়ে চিঠি লেখা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সাঁকরাইলের কান্দুয়া মহাকালী প্রাথমিক বিদ্যালয়ে জয় অফ রাইটিং প্রতিযোগিতায় এগারোটি প্রাথমিক ও ছটি হাই স্কুলের এক হাজার পড়ুয়া অংশ নিয়েছিল এবং মোবাইল থেকে মুখ সরিয়ে বন্ধু বা আত্মীয়কে চিঠি লিখল তারা। সাদা কাগজে পেনের কালিতে লিখল তাদের মনের কথা। ডাক বিভাগের এমন আয়োজনে খুশি অভিভাবকরাও। অভিভাবিকা ঋতুপাত্রর কথায়, এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। ওরা তো চিঠি বিষয়ে কিছুই জানে না। এর জন্য অবশ্য আমরাও দায়ী, কারণ আমরাও তো আর চিঠি লিখি না। ডাক বিভাগের এমন আয়োজনে খুশি কচি কাচারাও। স্কুল ছাত্রী প্রীতি খাতুন সরিষা পাত্র বলে, প্রথমবার চিঠি লিখলাম, বেশ ভালো লাগলো। এখন থেকে মাঝে মধ্যে চিঠি লিখব। ডাক বিভাগের হাওড়া সুপারিনটেন্ডেন্ট গীতাবালা বলেন, শুধু চিঠি লেখাই নয়, ডাক বিভাগ সম্পর্কে পড়ুয়াদের ধারণা দিতেও এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বেশ ভালো সাড়া মিলল। কিন্তু মোবাইলের দাপটে চিঠির সেই সাদা কালোর দিন কি আদৌ ফিরবে? সম্ভবত ফিরবে না। জানিও আগের প্রজন্মের আক্ষেপ। সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনকে স্বাগত জানাতেই হয়, কিন্তু চিঠি লেখার মধ্যে যে আলাদা একটা অনুভূতি ছিল, মনে যে আলাদা করে দাগ কেটে যেত, সেই স্বাদ কোনোদিনই পারবে না হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের চ্যাট বক্স।